নমস্কার, আমি অপু, Apur Sansar এ সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো gulab jamun misti। আটা দিয়েও যে কত সুন্দর নরম তুলতুলে gulab jamun misti বানানো যায় সেটা না দেখলে কিন্তু বিশ্বাস করবেন না। বাড়িতে খুব সহজ উপায়ে কিভাবে আটা দিয়ে নরম তুলতুলে gulab jamun misti বানানো যায় আজকে সেটাই দেখাবো। তো চলুন চটপট একবার রেসিপিটা দেখে নিই। প্রথমে একটা পাত্রে আমি এক বাটি আটা নিয়ে নিলাম। যে বাটিতে আটা নিলাম ওই বাটিরই মাপে এক বাটি নিয়ে নিলাম গুঁড়ো দুধ। ছোটো চামচে 4 ভাগের 1 ভাগ দিলাম খাওয়ার সোডা, বেকিং সোডা যেটা। উপকরণগুলো শুকনো অবস্থায় ভালো করে মেখে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ঘি। ঘির বদলে চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে টেস্টটা কিন্তু বেশি হবে। এবার একসাথে ঘিটাও ভালো করে মেখে নেব। ঘিটা মাখার পরে দেখবেন আটাটা হাতে মুঠো করলে মুঠোটা থেকে যাচ্ছে। এটা কিন্তু গুলাব জামুনের প্রিমিক্স তৈরি হয়ে গেল। এই অবস্থায় চাইলে কন্টেনারে ঢুকিয়ে রাখতে পারেন, যখন মিষ্টি বানাবেন তখন বের করে মিষ্টি বানিয়ে নিতে পারেন। এটা এই অবস্থায় মেখে রেখে দিয়ে এখন চলে যাচ্ছি মিষ্টির রসটা বানাতে। তার জন্যে একটা কড়াইতে আমি দিয়ে দিয়েছি 2 বাটি চিনি। 2 বাটি চিনিতে জলটা দিয়েছি 2.5 বাটি। দুটো এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। চাইলে এলাচের গুঁড়োও দিতে পারেন। এবার রসটা কিন্তু খুব বেশি মোটার প্রয়োজন নেই, মোটামুটি একটু ফুটে গিয়ে কালারটা একটু লালচে এলে আর হাতে একটু চিটালো ভাব ধরলে কিন্তু রসটা রেডি হয়ে যায়। রসটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। যে প্রিমিক্সটা রেডি করে রেখেছিলাম এখন ওটা অল্প দুধ দিয়ে মেখে নেব। নর্মাল টেম্পারেচারে দুধটা আছে, আগে থেকে ফোটানো ছিল দুধটা। এবার অল্প অল্প দুধ দিয়ে মেখে নেব। দুধের বদলে জল দিয়েও মাখতে পারেন, তবে দুধটা দিলে স্বাদটা বেশি হবে। আর একসাথে পুরো দুধটা ঢেলে দেবো না, অল্প অল্প করে প্রয়োজন অনুযায়ী দিয়ে ডোটা মাখবো। তবে ডোটা কিন্তু বেশি শক্ত হলে চলবে না, বেশি শক্ত হলে ভেতরে রস ঢুকবে না, আবার বেশি পাতলা হলেও চলবে না। বেশি পাতলা হলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আমরা যেমন আটা মাখি ডোটা ঠিক সেরম হবে, বেশি শক্ত নয় বেশি পাতলা নয়। এটা হাত দিয়ে একটু বুঝে নিতে হবে। ডোটা মাখা হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। বাড়িতে বানাচ্ছি তাই ছোট্ট ছোট্ট করে বানাচ্ছি। বেশি বড় হলে বেশি তেল লাগে, বেশি রস লাগে, দোকানে তো অনেকটা পরিমাণ থাকে এগুলো, তাই বাড়ির জন্যে এরম ছোট্ট বানালেই চলবে। তাতে ভাজাও তাড়াতাড়ি হবে আর তাড়াতাড়ি রস ভেতরে ঢুকে যাবে। এখন আমি লেচিগুলোকে একটু লম্বাটে শেপ দিয়ে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে পুরো গোলও বানাতে পারেন, আবার একদম লম্বাও বানাতে পারেন। আমি ঠিক মাঝামাঝি রেখেছি।
এখন গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা কিন্তু ভালো করে গরম হতে হবে, তারপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দিতে হবে। মিডিয়াম টু লো রেখে মিষ্টিগুলো একে একে ছেড়ে দেব। মিষ্টিগুলো যখন ছাড়বো প্রথমে তেলে, তখন কিন্তু গ্যাসের ফ্লেম কখনোই হাই রাখবো না, একদম লো ফ্লেমে রাখতে হবে। তারপর একটু ভাজা হলে গ্যাসের ফ্লেমটা বাড়াতে হবে। তবে একটু সময় ধরে নাড়তে হবে যাতে ভেতরটাও যেন কাঁচা না থাকে, ভালো করে ভাজা হয়। ওপরে এরম একটা লাল কালার এসে গেলে তেল থেকে তুলে নিয়ে গরম রসের মধ্যে ছেড়ে দিতে হবে। gulab jamun তো এমনিতেই সকলের ভীষণ প্রিয় একটি মিষ্টি, আর আটাটা আমাদের প্রত্যেকের বাড়িতেই রয়েছে। এইভাবে আটা দিয়ে তৈরি করবেন, দেখবেন খুবই টেস্টি হয় খেতে। তবে পরিমাপগুলো কিন্তু ঠিকঠাক রাখতে হবে। কেমন লাগলো আজকের এই মিষ্টি রেসিপি ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আবার পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এখানেই রাখি, নমস্কার।